ক্লিয়ার করার চেষ্টা এবং ক্লিয়ার হয়েছে। আবার দেখা যাক কি হয়। চমৎকার ভাবে খেলা চলছে, সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। ইতিমধ্যে দুইবার আক্রমণ হয়েছিল, আবার আক্রমণের চেষ্টা, খেলা চলছে দুর্বার গতিতে। বল রয়েছে এইমাত্র অলিম্পিয়ান ওয়ারিয়ার্স চেষ্টা করছে, বল ক্লিয়ার করলেন ফিমেল ফাইটার্সের পক্ষে একজন, বল চলে গেল মাঠের পূর্ব পাশের পাশের রেখা অতিক্রম করে মাঠের বাইরে। থ্রোয়িং রয়েছে অলিম্পিয়ান ওয়ারিয়ার্সের পক্ষে, অলিম্পিয়ান ওয়ারিয়ার্সের পক্ষে
শরীয়তপুরের
আরে ভাই দিছে
মধ্যে কয়েক মিনিট জুড়ে উভয় পক্ষই চেষ্টা করে যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো দল গোল করতে পারেনি।
আইছে আইছে দেখো দেখি না দেখি
ফ্রি কিক হবে, ওখানে কিক করলেন এবং সরাসরি আমাদের গ্যালারিতে আবারও বল পাঠিয়ে দিয়েছেন।
বড় সর সর কামে যা।
আমরা আমরা বুঝতে পারছি যে অনেক আনন্দ উদ্দীপনা নিয়ে আমরা খেলা দেখছি এবং সেরকমই আমরা হয়তো পাবো। আগামী দিনগুলোতে আরো সুন্দর খেলা হবে। ফ্রি কিক
ওরে আরে স্যার দেখে নাই, স্যার ধ্বংসটা লাগাইছে
পিঠে লেগেছে বল কি আবার চলে যাচ্ছে পূর্ব পাশের পাঁচশো রেখা দিয়ে বাইরে।
স্যার দেখে নাই, স্যার
চালাই যাইতে
আয় কত এখন আর নাই ভাই হসপিটাল পাঠাইছে জায়গায়
আসলে চেষ্টা চলছে দুই দলেরই খেলতে সুন্দর। কাদাযুক্ত মাঠে খেলাটা আসলে কষ্টকর। এখানে কৌশল অবলম্বন করতে হবে, যে দল বেশি কৌশল অবলম্বন করবে এবং সুন্দর খেলার চেষ্টা করবে তারাই হয়তো জয়লাভ করবে।
কোচিং দেখতে দুইজন বেটা
দেখা যাক। আবারও
দেখছিল
আবার গোলের সামনে বল নিয়ে কারাকারি করছিলেন, বলটিকে ক্লিয়ার করলেন, দেখা যাক কি হয়। বল চলে গেছে পশ্চিম পাশে, ওখানে
ঠিক আছে
ওখানে কি হ্যান্ডবল হয়েছে না ফাউল? ফাউল হয়েছে, আমরা দেখতে পাচ্ছি না। গোল গোলের পিছনে অনেক লোকজন দাঁড়ানো, তো আসলে কি কি হচ্ছে দেখা যাচ্ছে না। ওখানে দেয়াল তৈরি হয়েছে, বাধা দিলেন, সরাসরি হয়তো ফ্রি কিক করতে পারছেন না, চেষ্টা চলছে।
তিনজন বেটা ভালো মানুষ খেলাইতেছে, এর তো গোল লাগাইছে, গোল ধরে
আমরা এখন ক্লিয়ার দেখতে পাচ্ছি। আমরা দেখছি ইতিমধ্যে আবার জানিয়ে দিচ্ছি দুই দলের খেলা ফলাফল এখন শূন্য। বল পশ্চিম পাশের মাঠ রেখা অতিক্রম করে বাইরে থ্রোয়িং, বল থ্রো করবেন অলিম্পিয়ান ওয়ারিয়ার্সের পক্ষে, থ্রো করলেন এবং আবার কিক করলেন, ফ্রি কিক এর মতো করে করছিলেন কিন্তু বল ফিরে গেলেন আবার আগের জায়গায়, আবার থ্রোয়িং।
বেশি ভালো তুই তারা মারি
এবার থ্রোয়িং হচ্ছে ফিমেল পক্ষে, থ্রো করবেন মহসিন, তিনি হাতে নিয়ে দাঁড়িয়ে থ্রো করলেন। দেখা যাক কি হয়, কারাকারি চলছে, কিক করেছিলেন কিন্তু না, বল মাঠের বাইরে। গোলকি গোলকিপার ধরে সজোরে কিক করেছেন, সরাসরি কিক, আবার সেখান থেকে কিন্তু না, সজোরে শট করেছিলেন গোলের বাইরে, কোনো বিপদ নয়।
আর আর তো গোল কই দিয়া আগে ডাইরেক্ট ডাইরেক্ট গোল ভিতরে ঢুকতো সোজা গোল হইতো, গোল
কোনো, তবে সুন্দর একটা শট হয়েছিল, গোল হলেও হতে পারত।
দেখি
আমরা এই পাশে দেখতে পাচ্ছি গোলের পেছনে যে লোকগুলো দাঁড়িয়ে আছে তাদের কারণে একটু মাঝে মাঝে পরিস্থিতি একটু নষ্ট হচ্ছে। গোল পোস্টের পশ্চিম পাশ থেকে একটু বাইরে দাঁড়ালে সুন্দর হয়, তাদের কারণে বারে বারে এখানে গ্যাঞ্জাম হচ্ছে। আমি তাদেরকে অনুরোধ করবো তারা যেন একটু ফ্ল্যাগের পেছনে এসে দাঁড়ায়। গোল কিক হয়ে গেল, কিক হেড করেছিলেন ওই পাশে, আবার চেষ্টা চলছে, আবার ওখানে কল হয়েছে, হ্যান্ডবল হয়েছে, হ্যান্ডবল হ্যান্ডবল পেয়েছে, হ্যান্ডবল পেয়েছে সীমাইলার পক্ষে। দেখা যাক কি হয়, একদম গোল পোস্টের কাছাকাছি, হয়তো বা বিশ হলেও হতে পারে। আমরা যে কথা বলছিলাম আমরা গ্যালারিতে ফিরে আসছি, আমরা পরিচয় করিয়ে দিচ্ছিলাম। আমাদের এ পাশে রয়েছেন জনাব আবুল কাসেম ভাই, সহকারী শিক্ষক, তার পাশে রয়েছেন আমাদের জনাব লাল মিয়া দরি ভাই, তার পাশে রয়েছেন আমাদের মতিউর রহমান দরি ভাই, তারপরে আছেন জনাব হাজী হাবিবুর রহমান, আমাদের জনাব আব্দুল লতিফ ভাই, তারপরে আছেন আমাদের মাসুদুজ্জামান চান মিয়া দরি সাহেব, তারপরে রয়েছেন আমাদের দেলোয়ার দরি ভাই, তারপরে আছেন জনাব আবুল বাশার হাওলাদার, তারপরে আছেন আমরা দেখতে পাচ্ছি কামরুল কামরুল দরি, তার পাশে আরো অনেকেই রয়েছেন, আতাউর রহমান ভাই হয়তো রয়েছেন, আমাদের পন্ডিত দরি ভাই রয়েছেন, টুরু রাঠোর ভাই রয়েছেন, আমরা আরো অনেকেই আমাদের সাথে রয়েছেন।
পাঁচশো করে বলতে সরাই দিব সে করে লাগে।
আবার আমরা গ্যালারিতে ফিরে আসবো। আমরা আজকে দেখতে পাচ্ছি যে অনেক সাথে দর্শকরা আছেন, আর যারা অন্যান্য দিনের মতো তবে আজকে খেলাটি উপভোগ করবেন খুব এবং ক্লাব আমাদের নুর ইসলাম দরি ছিল, কিন্তু না, হেড হয়েছিল, চমৎকার একটা হেড, কিন্তু কোনো বিপদ নয়। উভয় দলে এখনো গোল শূন্যভাবে খেলা এগিয়ে চলছে। খেলার ফলাফল সীমা ইলমা ফাইটার্স শূন্য,
দোনো দলে হার
বাবুল বাদশা শূন্য। তারা দুটি খেলা অংশগ্রহণ করে কিন্তু পরাজিত দুটি খেলা অংশগ্রহণ করে কিন্তু পরাজিত হয়ে কিন্তু জয়ী হয়ে তিন পয়েন্ট নিয়ে গ্রুপ স্টেজে দ্বিতীয় অবস্থানে রয়েছে। আজকের খেলা নির্ভর অলিম্পিয়া
সমস্যা
ওয়ারিয়র্স যদি জয়লাভ করে অথবা ন্যূনতম ড্র করে তারা চলে যাবে সেমিফাইনালে। পক্ষান্তরে সীমা ইলমা ফাইটার্স যদি দুই শূন্য ন্যূনতম দুই গোলের ব্যবধানে জয়লাভ করতে পারে সেক্ষেত্রে তারাও চলে যাবে সেমিফাইনালে।
না বেটা
উভয় দলের জন্য শুভকামনা। মানে চমৎকার খেলা হচ্ছে।
এই তারা শর্ট হইতো
লাল জার্সি পরিহিত সীমা ইলমা ফাইটার্স মাঠের উত্তর প্রান্তে অবস্থান নিয়েছে, যে দলটির নেতৃত্ব দিচ্ছেন মহসিন হাওলাদার, দীর্ঘদিনের যোদ্ধা এবং অত্যন্ত অভিজ্ঞ খেলোয়াড়। পক্ষান্তরে মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থান নিয়েছে অলিম্পিয়ান ওয়ারিয়র্স। খেলার ফলাফল ওখানে আক্রমণ সীমা ইলমা কিন্তু না, শেষ পর্যন্ত গোলকিপার রক্ষা করেছে।
তোমার খুঁজতে খুঁজতে
যেটা বলছিলাম খেলার ফলাফল শূন্য শূন্য।
এবারে এবারে ওই যে গাছের
বর্তমানে মাধ্যমে ক্লিয়ার করলেন ওখানে হীরা। এবার ক্লিয়ার করার প্রচেষ্টা ওখানে নিয়েছেন অলিম্পিয়ান ওয়ারিয়ার্সের সুমন, কিন্তু লাকি ঠিকঠাকভাবে খেলতে পারেননি। এগিয়ে যাচ্ছেন তুহিন, তাকে বাধা দেওয়ার চেষ্টা এবং শেষ পর্যন্ত বাধাগ্রস্ত হলেন এবং রেফারি জানিয়ে দিলেন বাধাটি ছিল অবৈধ, যার ফলে free kick free kick Seema ইলমার পক্ষে, অলিম্পিয়ান ওয়ারিয়ার্সের বিপক্ষে। ফ্রি কিক নেবেন চার নম্বর জার্সিধারী হীরা। ওখানে আমরা দেখতে পাচ্ছি দুজন খেলোয়াড় বাধা দেওয়ার চেষ্টা, কিন্তু রেফারি রফিক হাওলাদার অত্যন্ত অভিজ্ঞ রেফারি এবং খেলোয়াড়, তিনি জানিয়ে দিলেন নির্দিষ্ট সীমারেখা রেখে তারপরে কাশি দেওয়া যাবে।
কোনো ছাড় দে না।
লম্বা ফ্রি কিক ওখানে প্রতিহত করেছেন সুমন, একজন খেলোয়াড় রিসিভ করেছেন কিন্তু রাখতে পারেননি। এগিয়ে যাওয়ার প্রচেষ্টা একজনকে কাটালেন, আবার অবৈধভাবে ট্যাকেল। রেফারি জানিয়ে দিলেন যে আবারও ফাউল এবং সঙ্গত কারণেই একটু হলুদ কার্ড, অর্থাৎ প্রথমবার সতর্কতা। যদি একই খেলোয়াড় আরেকটি হলুদ কার্ড পান তাহলে তাকে মাঠ থেকে বের হয়ে যেতে হবে। ফ্রি কিক নিচ্ছেন হীরা, ওখানে দুজন খেলোয়াড় প্রান্তি দেওয়ার চেষ্টা চমৎকারভাবে প্লেস করেছিলেন, কিন্তু খেলোয়াড়দের গায়ে লেগে বল একটু বাতাসে ভেসেছে। আক্রমণে এখনো ছিল কিন্তু ক্লিয়ার করেছেন। এবার আক্রমণ আসার চেষ্টা কিন্তু না প্রতিহত করেছেন সীমা ইলমার খেলোয়াড়। অধিনায়ক মহসিন আলম নিজেই নিজেই চেষ্টা করেছেন এবং প্লেস করেছেন ডি বক্সে, ওখানে রিসিভ করতে পারেননি, যার ফলে এবং আক্রমণ এবং গোলের সমূহ সম্ভাবনা ছিল, কিন্তু গোলকিপার
না ভাই, এই ছুটতে হয় নাই, জোরে মারলে গোল হয়ে
গোলকিপার রমজান অত্যন্ত দক্ষতার সাথে কিন্তু প্রতিহত করেছেন। অফসাইড হয়েছে, দুঃখিত, অফসাইড হয়েছেন। ওখানে সীমা ইলমার খেলোয়াড় বিধিসম্মতভাবে বক্সে প্রবেশ করেনি, যার ফলে রেফারি রফিক আলম জানিয়ে দিলেন অফসাইড। গোলকিক বল পেয়েছেন ওখানে অলিম্পিয়ান অধিনায়ক খেলোয়াড়। আক্রমণে যাওয়ার চেষ্টা লেফট উইং দিয়ে চমৎকার একটি পাস হয়েছে, এবার হয়তো পোস্ট শট হবে, বাধাগ্রস্ত হলেন এবং ক্লিয়ার করার চেষ্টা এখনো সম্ভাবনা রয়েছে, কিন্তু না সীমা ইলমা পাল্টা আক্রমণে যাওয়ার প্রচেষ্টা সুমন ছোট্ট করে একটি পাস দিয়েছেন এবং লেফট রাইট উইং দিয়ে চমৎকার একটি পাস দেখলাম, কিন্তু না বল কেড়ে নিয়েছেন বাইশ নম্বর জার্সিধারী খেলোয়াড় এবং আবারও ডি বক্সের ভিতরে পাস দিয়েছেন।
বাদল স্ট্রাইক এই যে
গোলের চেষ্টা কিন্তু একজন ডিফেন্ডার ক্লিয়ার করেছেন সুমন। সুমন লম্বা করে বাড়িয়েছেন, কিন্তু না বল রাখতে পারেননি হীরা। হীরা তার লম্বা শটের মাধ্যমে বল ক্লিয়ার করলেন, বল চলে গেছে মাঠের দক্ষিণ প্রান্ত দিয়ে সীমানার বাইরে সদস্য গোলকিক অলিম্পিয়ান ওয়ারিয়ার্সের পক্ষে।
গতবার আমার সাথে বাদলে খেলছিল, বাদলে মনে করো আমার আমার টিমে ওরা আমি কই তুই এবার সামনে স্ট্রাইকারে খেল, আমি মিডফিল্ডারে খেলে আমি তোরা বল দিব বানাই দিব।
সম্ভব খেলার ফলাফল অলিম্পিয়ান ওয়ারিয়ার্স শূন্য, সীমা ইলমা শূন্য। ওখানে আবারও দেখলাম আমরা লম্বা করে ফ্রি কিক প্রতিপক্ষ বিপক্ষের ভিতরে আক্রমণের প্রচেষ্টা, কিন্তু দেখলাম অফসাইডের বাঁশি।
অফসাইড এই জায়গায় বইয়া দিয়ে দিছে অফসাইড।
লাইন্সম্যান শাহ হাওলাদার তিনি তার ফ্ল্যাগ উঁচিয়ে জানিয়ে দিলেন অফসাইড, প্রতিপক্ষ খেলোয়াড় বিধিসম্মতভাবে বক্সে প্রবেশ করে।
হীরা হীরা হীরা
সরাসরি কিক, অফসাইড থেকে কিক দেন
হীরা দিছে ডাকা না
সেটা লেফট ডিফেন্ডার হিসেবে খেলছেন আজকে। তিনি লম্বা করে ভাসিয়ে দিয়েছেন আবার প্রতিপক্ষ ডিফেন্সের মধ্যে, ওখানে জোর লাস্ট ক্লিয়ার করেছেন একটি হেডের মাধ্যমে, কিন্তু বল এখনো সীমাহীন দখলে রয়েছে।
ডিফেন্স ভালো ছোট হয়ে চলবো
আক্রমণে যাওয়ার চেষ্টা, ওখানে বল নিয়ে লড়াই চলছে। কর্দমাক্ত মাঠ, স্বাভাবিকভাবেই খেলোয়াড়রা তাদের স্বাভাবিক ফুটবলটা প্রদর্শন করতে পারছে না। ক্লিয়ার করলেন এরা, বল চলে গেল প্রতিপক্ষের অর্ধে, ওখানে কিন্তু আক্রমণের প্রচেষ্টা মহসিন হাওলাদার, দেখা যাক চমৎকার কিক করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বার পোস্টের সাইড ঘেঁষে বল চলে গেল সীমানার বাইরে। ফলশ্রুতিতে আবারও গোলকিক। আমরা কিন্তু দুর্দান্ত লড়াই এবং পাল্টা লড়াই দেখতে পাচ্ছি উভয় টিমের পক্ষ থেকে। আজকের খেলা দেখার জন্য প্রচুর দর্শক মাঠে উপস্থিত হয়েছেন। সম্মানিত সুধী, মাদক বিরোধী ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ সিজন ওয়ান আমরা চেষ্টা করেছি পারস্পরিক প্রত্যন্ত অঞ্চলে ফুটবলকে ছড়িয়ে দিতে এবং মাদক বিরোধী স্লোগানকে ছড়িয়ে দিতে। তার অংশ হিসেবে এই টুর্নামেন্টের আয়োজন। যারা এই টুর্নামেন্টের মালিক ছিলেন, যারা স্পন্সর, যারা টিমের খেলোয়াড় এবং যারা সহযোগী, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
হারে গেল কইতে বল আর
এবং একই সাথে যারা আর্থিকভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং করবেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
মুখটা মুখটা ফাটা গেল ওটাই সর চালাবো তো সরে না টাইম আমরা
আপনাদের সহযোগিতা অব্যাহত থাকলে ভবিষ্যতে টুর্নামেন্টকে আমরা আরো বড় আকারে, আরো বড় পরিসরে করবো ইনশাআল্লাহ।
কিরে তুই ঘামাই গেছিস কেন? তুই কি করছ? ইউটিউব ছেড়ে
ঘুরে আত্মার না বেটা
আমরা চাই তরুণ সমাজ
লাইভে লাইভে লাইভে
লাইভ নি
নেশার হাত থেকে মুক্ত হয়ে খেলার মাঠে ফিরে আসুক।
আঙ্গুটা লাইভ হয়েছে।
খেলার মাঠ তাদেরকে অঞ্চল শিখাবে, তাদেরকে নিয়মানুবর্তিতা শিখাবে, তাদেরকে শ্রদ্ধাবোধ শিখাবে, শৃঙ্খলাবোধ
এই কি জমছে আঙ্গ কাছে আঙ্গ যেটা হইব ন্যাশনাল স্টেডিয়ামে খেলা আয়োজন করছে।
চালা চালা পুরা দেখ, মেন মেন দাগ মাগ সব দেওয়া।
শিখাবে। আশা করি তরুণ প্রজন্ম মাদক থেকে বিরত রেখে খেলার মাঠে
মাঠে দাম না সন্ধ্যা আজকে
ওইটা ওইটা কিন্তু যেই যাম
সম্পৃক্ত হলে উপকৃত হবে আমাদের সমাজ, আমাদের পরিবারগুলো এবং আমাদের রাষ্ট্র।
হয় না তাই জানি
সেই
নিচে ডিফেন্স থাকলে আবার
মামা তো ভাই গাড়ি কিনছে চালাইলাম, মামা তো ভাই গাড়ি কিনছে চালাইলাম।
উদ্দেশ্যে এই টুর্নামেন্ট আয়োজন করা আপনাদের সকলের অপচেষ্টা অংশগ্রহণ সম্ভব।
এফজেড এফজেড সেকেন্ড হ্যান্ড কিনছে দুই লাখ একত্রিশ হাজার,
মাঠ বল চলে গেছে মাঠের পশ্চিম পাশ দিয়ে
কাগজ করা আছে।
মেহিদের বেশি টাকা আরো
অনেকটাই দূরে। দিবে তো সমস্যা কি, ওইটা রেফারি দিবে।
বলই নাই
আমি আয়োজক কমিটির দৃষ্টি আকর্ষণ করছি, এত বড় একটা টুর্নামেন্ট আসলে আমাদের একাধিক দলের আয়োজন করার প্রয়োজন ছিল। আপনারা এই ব্যাপারে একটু দৃষ্টি রাখবেন, কেননা যেহেতু
এবারে এনে গরম পড়ে দিকে
ডরাইছি স্টেট লেগে ধরে
একদিন একটা ম্যাচ খেলে
যাই হোক, খেলা কিছু করে চলেছে, অবশ্যই বলটা দলকে খেলা চলছে। ফ্রি কিক হচ্ছে গোল ছিল ওখানে অলিম্পিয়ান ওয়ারিয়ার্সের পক্ষ থেকে প্রতিহত হয়েছে বিদায় তার খেলোয়াড়রা। তাদের দর্শক বিরতির সুযোগ আসবে। চমৎকার জার্সি মাঠের ভিতরে দৃষ্টিনন্দন ফুটবল আমরা উপভোগ করছি। বলটি ভালো দলীয় ক্যাপ্টেন আক্রমণ করার প্রচেষ্টা তাকে ওখানে প্রতিহত করেছেন। আবার লম্বা কিক এবং গোল সরাসরি গোলকিপারের হাতে। গোলকিপার রমজান যথেষ্ট লম্বা গোলকিপার।